রবিবার বহরমপুরের একটি হোটেলে তল্লাশি চালিয়ে অস্ত্র ও বিপুল পরিমাণে গুলি উদ্ধার করল এসটিএফ। সেই সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে আন্তঃরাজ্য অস্ত্রপাচার চক্রের কিংপিন ইয়াকুব শেখ ও তার এক সঙ্গীকে। উদ্ধার হয়েছে 4 রাউন্ড গুলি, 5টি ওয়ান শাটার পিস্তল, একটি 9 mm পিস্তল। গ্রেপ্তার হওয়া ইয়াকুব শেখ ও তার সঙ্গী আহাদ আলী মল্লিক দুজনেই বেলডাঙ্গার বাসিন্দা। গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুরের মানকরা এলাকার একটি হোটেলে তল্লাশি চালিয়ে স্পেশাল টাস্কফোর্সের আধিকারিকেরা দুই ব্যক্তি সহ এই বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে।
অস্ত্র কোথায় নিয়ে যেতেন? অস্ত্র কোথায় নিয়ে যেতেন?
নিয়ে যেতাম।
হ্যাঁ?
কোথায় নিয়ে যেতাম?
হ্যাঁ।
এই তো।
কোথা থেকে নিয়ে আসছিলেন অস্ত্র?
এতে ধরেছি আপনার এতে অমরপুরে।
অমরপুরে। অস্ত্রটা পেলেন কোথা থেকে আপনারা? অস্ত্রটা পেলেন কোথা থেকে?
পেয়েছিলাম আপনার এই ঝাড়খণ্ড থেকে নিয়েছি।
দিয়ে কোথায় নিয়ে যাওয়ার কথা ছিল? হ্যাঁ?
একটু দাও দাও, হালকা পেটটা ফেসে গেছে।
বিড়ি সব একদম বের করে দেন, ঠিক আছে? বিড়ি রাখা যাবে না ওখানে। নিয়ে যান, ঢুকে যান।
মানকরা থেকে ধরেছে কোন দুটো? ওই সাদা জামাটা এটা?
হ্যাঁ।